আমি আপনাদের কাছে একটা অনুরোধ করে বলে দিয়ে যাই দুনিয়া কিন্তু থাকার জায়গা নয় কথা ঠিক না ঠিক দুনিয়ার থেকে যাইবার আগে আমার মাওলার বন্ধু বানায়া যায় বাজার এই পৃথিবীতে যদি থাকার মতো থাকতেন আমার এতিম নবী থাকতে পারতেন গো বাবা ঠিক না ঠিক আজরাইল আমার নবীর ঘরের মধ্যে বসা বারবার আমার নবী জিজ্ঞেস করে আজরাইল আমার আর কতটুকু সময় বাকি আছে নবী কতটুকু সময় বাকি আছে আমি নিজে আজরাইল জানি না আমার কাছে দুইটা বাতি আমার আল্লাহ দিয়ে দিছে, এখনো গ্রিন লেক সিগনাল জ্বলতাছে যখনই আমার হাতের মধ্যে রেড সিগনাল লাল বাতিটা জ্বলবে তখনই আমি আপনার নাকটা সাইফে ধরব নবী আমার হাতে আমার মালিক দুইটা বাত্তির সুইচ দিয়ে দিস দুইটা সুইচ একটা সুইচ হলো সবুজ একটা লাল সবুজ বাতিটা যতদিন জ্বলবে ততদিন হায়াত থাকবে যে সময় রেড সিগনালটা লাল বাত্তিটা জ্বলে উঠবে আমি আজরাইল আর কোনো দিক তাকাবো না কল্লো নার্সিং দা এ কতুল আস্তে করে আমি নাকটা সাইফে ধরবো নাকটা সাইফে ধরে যে কোনো জায়গা দিয়ে নিয়ে চলে যাব আল্লাহ বলতে না বলে রে আমাকে মারার আগে একটা একটা কথা কথা বলো বলো কি মরার আগে যে একটা দৃশ্য আছে যে মরার যে একটা যন্ত্রণা এইটা আমি অন্তত কয়েকটা মিনিট অনুভব করে যাই তারপর আমার উন্মত্রে বলে দিয়ে যাই আল্লাহ হকর বললেন না আপনার মন খারাপ এখন চোখের পানি ফেলবেন কে কইছে আপনার গোনা মাফ না আপনার গোনা মাফ হয়ে যাব ইনশাল্লাহ বলেন আল্লাহর কাছে চাওয়ার মতো চাইলে সব পাওয়া যায় যায় না আগে এই ঘটনাটা বলি তারপরে দেখবেন মজা লাগবো তো যুবক মাঝখানে বসে শুনছে চাওয়ার মতো চাইলে সবই পাওয়া যায় ও পিছনের থেকে শুই না ওর এক বন্দুরে কইতেছে দোষ আমি চাওয়ার মতো দেখি চাইয়া দেখি আল্লাহ দেয় দেখি না কি চাবি কয় চাওয়ার মতো চাইছি মিশরের বাচ্চা আবি আবদুল্লাহ হাসানের মাইয়াটা বিয়ে করবো আচ্ছা আপনি যদি রাগ দিন অনে বসবাস করে যদি কন আমি শেখ হাসিনার নাত্রীর বিয়ে করবো জুতার বাড়ি একটা মাটিতে পড়ব পদ্মা বিরিদির বাড়িতে ফেলাই দিব আপনাকে ঠেকটে বাড়ি জোরে কন তো মগা যুবক গ্রামে কাজ নাই কাম নাই ও কইতেছে বন্ধুর দোস্ত সাওয়ার মতো চাইলাম দেহি হুজুরের কথা তোর মিথ্যা না আলিম আমার কথা মিথ্যা না হুজুরা যদিও পরের বাড়ি খায় কিন্তু মাঝে মাঝে সত্য কথা কয় দেহি সাওয়ার মতো চাইয়া পাই কি না আর হে কইছে ইয়া কানা আবুদু ওয়া ইয়া নামাজের মধ্যে চাইলে আল্লাহর কাছে চাইতে হয় তার কাছে চাইতে হয় তারই ইবাদত করতে হয় আমি নামাজ আর জীবনে একক তো না সাবার মতো চাইলাম মিশরের বাদশা আবি আব্দুল্লাহ হাসানের মাই এটা বিয়ে করুন বন্ধু কয় দোস মায়ের কিন্তু তোর কপালে আছে কয় মায়ের খামু খামু তম সাবার মতো চাইলাম বাদশার মাই এই বিয়ে করুন এই চিন্তা ভাবনা কই রে বাইতে গেছে বাইতে যে মায়ের কয় মা পাঞ্জামি ডলানো আছে কয় আছে প্যান্টটাকে ডলানো কই হ টুপি মুভি আছে না কয় আছে এবার আমার দিক তাকাবেন যখন কইছে টুপি মুভি আছে না কয় আছে মা একটা কথার উত্তর দাও হুজুর কইছে চাওয়ার মতো চাইতে হয় চাইলে সবই পাওয়া যায় ও মা আমি চাওয়ার মতো চাইছি পাওয়ার মতো করে চাইছি কি চাইছ হুজুরের কথা মতো চাইছি আমি আবি আবদুল্লাহ হাসানের মাই এটা বিয়ে করব মা কয় তো খাটের নিচে জারু আছে নি কয় আছে তামারকে চাই না দেখ কে ওই জারুর বান যত সময় আছে তোর পিডাম এই বাট তোর জীবন একটা টাকা ইনকাম আছে তুই বাচ্চার মেয়ে বিয়ে করবি তুই কি জানো সাবি আবদুল্লাহ হাসানের মাইয়া তোর কাছে বিয়ে দিব কয়েক হুজুরও আশ করছে কে সাওয়ার মতো চাইতে হয় চাইলে সবই পাওয়া যায় হুজুরের কথা তো মিথ্যা না আমার কথা মিথ্যা শেখ বাড়ি রাগ দিন গোপালগঞ্জ আসলে এই মাহফিলটা একটা বাচ্চার রুহের মাখ ফেরাত কামনায় ঠিক না আসলে যে বাচ্চাটা চলে গেছে ওর জন্য আল্লাহ মাফ করে দেয় ওরা তো মাফ করে আল্লাহ আমাদেরকে আল্লাহ করে দেয় আমিন সবাই আসলে দুনিয়া কাল নাই বাহাদুরি করে কোনো লাভ নেই কোন লাভ নেই এই দুনিয়ায় যারাই দেখবেন বেশিরভাগ বাহাদুরি দেখাইছে ওরাই কিন্তু দুনিয়ার থেকে তাড়াতাড়ি শেষ হয়ে গেছে কতটা বাস্তব না এই দুনিয়া সবচেয়ে বড় বাহাদুরি দেখাইছিল ফেরাউন ফেরাউনে এত বাহাদুরি দেখাইছে যে ফেরাউনের মতো বাহাদুর এই পৃথিবীতে এত সাম সকাত কেউ ছিল না কিন্তু কি ধ্বংস হয়ে গেছে না কথা জোরে বলেন মাগরিবের টাইমে একটু জোরে বলেন ফেরাউন কি ধ্বংস হয়ে গেছে না এবং এর আগে এর আরো দুই হাজার বছর আগে আসছিল আর জালিম ওর নাম ছিল নমরুত কি নাম ছিল নাম শুনছেন না নম্রদের কবর যেখানে ছিল ওখানে আল্লাহ মারে দেখাইছে আলহামদুলিল্লাহ বলেন মিশরের সবচেয়ে সেই মুসুল শহর ঐতিহাসিক একটা শহর এটা এই শহরটার নাম হলো মুসুল শহর এই শহরে পাহাড়ের উপরে শয়তানের কবর আল্লাহ এই শয়তানের কবর এখনো পর্যন্ত যখন মানুষ ট্যুরিস্টে যায় ঘুরতে যায় শয়তানের কবরে বড় বড় পাথর মারে তখন মনের ভিতরে খুব আফসোস লাগে যে আমি যদি রিক্সাও চালাই একটা অটো রিক্সা ভ্যান গাড়ি চালাই খাই আমি মরার পর অন্তত কেউ একটা জুতা বাড়ি দিব না কর না কেন আমি যদি ভকিন্নির পোলাও হই দিন আনি দিন খাই তারপরেও কিন্তু আমার কবরে কেউ একটা জুতা বাড়ি দিব না বরঞ্চ আমার কবরটা দেখলে বলবে আসসালাম আলাইকি হালাল কবর ও কবরওয়ালা আল্লাহ শান্তি আপনার পরে বর্ষিত হোক এই বদমাশ গুলো এমনই একটা জিন্দিগি গঠন করছে বিশ্বাস করবেন না যারা ট্যুরে যায় মুসলমান বড় বড় জুতা মারে কবরে বললেন না আল্লাহ আবু জেহেলের কবর যখন মানুষ দেখে আপনি আশ্চর্য হয়ে যাবেন এই বছরও যখন আমি এই যে দুই তিন মাস আগে উমরায় ছিলাম ওই যে বলে আবুল হাসান আছে না মৌলানা আবুল হাসান ও আমার সাথে ছিল আলহামদুলিল্লাহ বলেন তো কইতেছে চাচা আমার একটু সাইরা দেন তো কই কে আমার একটু অনুমতি দেন কিনলি গে কই আমি একটা পাথর মারি আসি আবু জাহিলের কবরে বললেন আবুল হাসান কয় আমি বললাম বেটা এটা মারা জায়েজ নাই কই দূর চাচা জায়েজ না যাস পরে বুঝবো না আগে আমার মনের আবেগটা মিটাই ঠিকই বেরায় দশ বারো কেজি এক ওজোরের পাথর লে দৌড় মারছে যাইয়া মার তোমার আবু জাহিলের কবরে এমন বারে মারছে ও মারছে মেরায় দুইশো হাত দূরে আমি এখানে বসে আবার শুনতাছি দাম দাম করে মারতাছে আমি গেলাম তুই মারবি একটা দশটা মার চুষকা কয় চাচা সহ্য হয় নাই ও বলে আমার নবীরে থাপ দিছে আপনি একদিনের ঘটনা শুনলে আপনি নিজে চিক দিয়ে রাখতে পারবেন না নিজেরা চোখ দিয়ে আপনি টপ টপ করে পানি পড়বে আমার নবী এমন একজন মানুষ ছিলেন আমার নবীর যদি কেউ এই শরীরের মধ্যে একটা সিমটি কাটতেন একটা সিমটি এক মাস পর্যন্ত দাগ থাকতো সব জোর এখন মন খারাপ করে বই রয়েছেন জান বাপস খিচুড়ি আছে খাই না যে পরিমাণ পাকাইছে আপনার এই পরিমাণ লোক নাই আসলে যেই লোকটা ওয়াজ দিছে দোয়া করি তার লেগে তার দিলটা অনেক বড় আলহামদুলিল্লাহ বলেন দিনটা বড় কিন্তু সবচেয়ে তার মনে কষ্ট নাতিটা মারা গেছে আরে আর এমন একটা ছেলের সন্তানটা মারা গেছে সে একটু শহর যদি একটা চালাক বেলা বোলা মানুষের পোলা মারা যাইতো এত কষ্ট লাগতো না মনে হয় এমন একটা মানুষের একটা বাচ্চা মারা গেছে আমার মনে হয় এই বাচ্চাটা রসুলে পুরা ফ্যামিলি আল্লাহ মাফ করে দিবে সব্লা জোরে কই দিব আরো জোরে কর আরো জোরে মাইকের আওয়াজ একটু বাড়াতো দেই মার হাবা বলেন অনেক হয়তো আমার আওয়াজ শুনতেছে না এর লেগে বাড়িতে কেবল বল দাঁতে খরা লাগাই আইতেছে মনে করছে বেড়ায় মানে দশটা বন্ধ কে না শুধু একটা কথা এই তোমার মোবাইল বন্ধ করো তোমার পেস অনেক লম্বা দেখলাম ভালোই কয়েকদিন আগে সারছিলাম না দেখছি আমি আলহামদুলিল্লাহ আমি শেয়ার দিচ্ছি ভালো আবার উল্টা পাল্টা রে ভাই বড় বিপদে আছি ডাক্তার করতেছে যারা গোপালগঞ্জের আছে বেশি করতেছে অসুবিধে নাই আপনার দোয়ার সাথে আছে যারা মার হাওয়া অনেক জার জাপটা আমার উপর দিয়েছে কিন্তু আমার কিচ্ছু হয় নাই আমার সাথে আমার বাবার দোয়া আছে মার দোয়া আছে আপনাকে দোয়া আছে আমি যদিও গরিবের ঘরে জন্ম নিই কিন্তু আমার ভরপুর দোয়া মার হাবা দোয়া পাইছে আমার নানার দোয়া পশামে চিনতেন না নানার ছাত্র আমার না অনেক দোয়া দিয়ে অনেক দোয়া এমনকি মরার দুই বছর আগে আমার মনে আছে আমি নানার পায়খানা পোসা পরিষ্কার করতাম আলহামদুলিল্লাহ বলেন তো মায় পরিষ্কার করতে করতে মা হাফসা গেছিল আব্বাও মাঝে মাঝে পরিষ্কার করতো জিজ্ঞেস করে না পারে এমগত তখন একটা সোনে গয় আমার মনে হয় গোলের গড়া ছিল তখন গোলের গড়া গোলের গোড়ার একটা বারেন্দায় নানায় থাকতো প্যারালাইস্টর কারণে এই জন্য আমি আমার যুবত ভাইদেরকে বলবো আপনি যদি পারেন মরব্বিদের ক্ষেত করবেন মরব্বিদের খোদ অনেক কিছু পাওয়া যায় আমি যা কিছু পাইছি আমার মায়ের দোয়া আমার নানার দোয়ায় পুরো অ্যাকাউন্ট ভরপুর করে তুলে দিয়েছি সেই নাবালেক অবস্থায় আল্লাহ তো না আমার একদিন বলতে ছিল আমার মনে পড়ে এই যে একটা মাটির পাতিলের মধ্যে আমার নানা পায়খানা করতেন একটা প্রস্রব করতেন একটা পায়খানা করতেন আমি তো ছোট এগারো এগারো দশ এগারো বছর বয়স তো আমি আমার নানা একদিন ডাইকে কয় মাগরিবে রোগতে ইলিয়া সেদিকে কি কালকে যদি সকালবেলা আমার পায়খানা প্রস্রাবের পাতিলাটা ফেলাই দেশ ভান্ডোটা আমি তো ওরে প্রাণ বেড়ে ধোয়া দেব তা আমি কিন্তু পায়খানা দেবো বাসান্ডে আমি কি জানতাম এই দোয়াটাই আমার জীবনের সবচাইতে বড় হয়ে দাঁড়াইব সকালবেলা সেপারা নিয়া মসজিদে রওনা দিলাম মা কয় যা মুখ যা নানা পিছনের থেকে ডাক দিয়া কই নানা ভাই যাইবার আগে আমার সাথে একটু কথা কইয়া যাও সেবারাটা বুকের মধ্যে নিয়া আমি গুনাগার নানার পাশে বসলাম সে আমার আগে একটা মিষ্টির পোটলা দিছে আলহামদুল্লা বাচ্চারা যাতে খুশি মিষ্টি দিয়ে মানে আমার পাম দিল মিষ্টির পোটলাটা দিয়ে কয়ে আমার এই পোশাপার পায়খানার বান্ডোটা ওই পিছনে ফেলাই দিয়ে যা তখন বালামিয়া মামা বাইসে আছে ওনার জমির পিছনে যাইয়া হাসেন শেখের একটা হেমায়ত একটা জমি আছিল হেমায়ত জমির ভিতরে ফেলাই থুইয়া ইটা মাটি দিয়া ভালো করে পাতিলাটা ধইলা আমাকে পুষ্করের মধ্যে ধুইয়া রৌদ্রে শুকাইতে দিছি একটা নানার কাছে দিয়েছি আর একটা আমি শুকাইতে দিছি নানা দুইটা দেহে পাতিলাটার এত সুন্দর করে ধুইছে নানার খুব চয়েস হয়ে গেছে পাতিলাটা দেখে নানা আমার ওকে হা কর আমি তোর একটা ফুদেই আমার নানা সুরাইয়াসিনের এক মুবিন পুরা আমার গালের মধ্যে ফুদি ছিল কইলেন না আমার কয়ে এখন আমার পড়া হয়েছে তুই এখন গাল বন্ধ কর গাল বন্ধ করলাম ওই যে আমার ভিতর থেকে মাদ্রাসার পড়ার একটা জাল পড়া পড়া শুরু হইলো মনে হয় ওই ফুটাই আমার জীবনের জন্য একটা মেডিসিন ছিল আল্লাহ জোরে বলতে পারলেন না ওই ফুটাই ছিল আমার জীবনের সবচেয়ে বড় মেডিসিন ভ্যাকসিন করোনা রোগের ভ্যাকসিন হয় মনে রাখবা মরব্বীদের দোয়াও কিন্তু পৃথিবীর শ্রেষ্ঠ ভ্যাকসিন ঠিক না ঠিক জোরে কন আরও জোরে আল্লাহ তাহলে ফেরাও না নমরুদ যারা আছে ওদের নাম মানুষের শুনলে এখনো পর্যন্ত জুতা মারে আবু জেহেলের নাম শুনলে এখনো জুতা মারে আর আবু বকরের নাম শুনলে রওজার পাশে যে সালাম মারে ঠিক না ঠিক হাজিরা যখন রাসূলের বাবু সালাম দিয়ে ঢোকে আপনারা দেখেছেন যারা হজে গেছেন উমরায় গেছেন হাজিরা চোখের পানি দিয়ে সেটা বলে अस्সলাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ अस्সলাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ अस्সলাতু ওয়াসসালামু আলাইকা ইয়া আবু বকরিন আল্লাহু আকবার জোরে বলেন আসসালা তু আসসালাম ও আলাই কায়া আমার খাত্ত তারা আমার নবীরে ভালোবাসি আর নবীর পাশে ঘুমিয়েছে আর বেইমান আ বুঝে হেল বদরের মাঠে আছে বেইমানের কবরটা দেখলে হাজিরা পাথর মারে আর আবু ভকরের কবর দেখে চিল্লে চিল্লে কাম দে এটাই হলো দুনিয়া গো বাবা আপনার আমার এলাকার মানুষ একটা থিংস আপনাদের যায় দিয়ে দুনিয়ায় যত ভালো কাজ করবে লোক মরার পরে আপনারে ভালো বলবে ঠিক না বেটি জোরে কন আরো জোরে হ্যাঁ যুবক আজকে শুধু একটা কথায় আপনাদের সাথে আমার থাকবে আল্লাহর কাছে চাইলে এমন কোন জিনিস নাই পাওয়া যায় না কথা বাস্তব না অবাস্তব চাইলে পাওয়া যায় না চায় অবশ্যই পাওয়া যায় এবং সব চাইতে দামি তাও পাওয়া যায় এক করছে একটা ঘটনা আল্লাহ এক বজর্গ ওয়াশ করছে চাওয়ার মতো চাইতে হয় চাইলে সবই পাওয়া যায় এই ওয়াশটা কইরা যখন সাইরে দিছে পিছনের থেকে ওই বাইকটার মতো এক যুবক মগা অপিস্টুনে তে বলতেছে হুজুরা কি আসলে সত্য কথা কয় না মানুষের বারে মুরগা রাম খাইয়া আনতা জানে কিছু কয় সাওয়ার মত চাইলে সবই যদি পাওয়া যায় আমি একটু টেস্ট করে দেই সাওয়ার মতো চাইলে পাওয়া যায় কিনা সুবহানাল্লাহ কলবি ইয়া কানা আবুদু ওয়া ইয়া কানা নস্তাঈন হুদিনাস আল্লাহর কাছে সাওয়ার মত চাইলে সবই পাওয়া যায় সাবানের চাঁদ আর মাত্র আপনি মনে রাখবেন আর মাত্র 20 দিন পরে ماہ রমজান ঠিক না কয়দিন পরে জরেগন উনিশ দিন পরেই তারাবি উনিশ দিন পরে এই মাসের আঠাশ তারিখ প্রথম তারাবি বাবা আর মাত্র বিশটা দিন সামনে আছে সাবান শব্দের অর্থ পরিষ্কার হওয়া পরিষ্কার হইয়া একবারে পরিষ্কার হইয়া গুনা মাফ করাইয়া রমজানে ঢোকার নাম হলো মাহে রমজান আর মাহে রমজানে যারা সাবান মাসে তবা তিল্লা করে নিজের বডিকে প্রস্তুত করে মাহে রমজানে যারা প্রস্তুতি হইয়া ঢুকবে তার জীবনের সব গুণা মাফ হয়ে যাবে এই জন্য আমার নবী সবসময় একটা দোয়া পড়তেন আপনারা আমার সাথে পড়েন আপনারা আমার এলাকার মানুষ আল্লাহ হম্মা বারিক লানা ফি রজাবা বসা আবার আবার লেগ না রমজান আবার পড়েন আল্লাহ হম্মা বারিক লানা ফি রজাবা বসা আবার আবার লেগ না রমাজন মাসা এই দোয়াটা মাঝে মাঝে পড়বেন সময় পড়বেন এই দোয়াটা যদি আপনার অ্যাকাউন্টে ভরপুর থাকে আপনি যদি রমজানের পরেও মারা যান আগেও মারা যান এক বছরের ভিতর মারা গেলে আল্লাহ আপনার কবর আজাব মাফ করে দিবে পৃথিবীতে যদি এমন কোন ঔষধ থাকতো ওই যে আমার চাচায় বয়ে রয়েছে ওই যে মামায় বয়ে রয়েছে ভাইগনায় বয়ে রয়েছে যদি এমন কোন ভ্যাকসিন পৃথিবীতে জন্ম নিত যে একটা ভ্যাকসিন নিলে এক বছর হায়াত বাড়বে আমার মনে হয় বাড়ি গাড়ি বেঁচেও দরকারে বউরে বন্ধুক থুয়াও ওই ভ্যাকসিনটা লইতো কথা বল না কেন বৌরে দিয়ে কি বউ বেচে না বিশেষ হয় কেমনে বউ বেচে এই যে যারা টিকটক দেখে দেখবেন যারা বউরে দিয়ে টিকটক করায় এরা বউরে বিক্রি করে কথা কর না কেন এই হারামিগুলা বউরে বিক্রি করে ইনকাম কামায় এগুলা আসতা বাটপার যারা বউরে দিয়া ফেসবুকে সোশ্যাল মিডিয়ায় টিকটক করাইয়া ফিলিম বানায় যারা বউ দিয়ে ইনকাম করে রাস্তা হারামি এরা বউ ব্যবসা করে তারপরে বউরে পতি তাই ঢুকাই দিয়া এরপরে ব্যবসা করে এই যে আপনারা আমার ব্যবসা ছাড়া আপনারা কত জান্নাতে আছেন জানেন আমার চাষিরে যদি কেউ জোর করে দেখতে চায় যদি কয় তোমার বউ আমি একটু ঘুরতে যাবো আর নাকশা নুকশা থাকবো না আপনি হন গরিব কথা ঠিক না বেঠিক আর ফ্রি সার্ভিস বদমাইশ গুলো এই যে সোশ্যাল মিডিয়ায় এই যে ক্যাচরা ক্যাচরা পোলাপান বিয়ে করে কাম নাই কাজ নাই বরে দিয়ে ঘরের মধ্যে টিকটক করা ইনকাম করে এগুলো যদি সরকার বন্ধ না করে অতি তাড়াতাড়ি আমার বাংলাদেশে গজবায় পড়বে আপনি টু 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 অপেক্ষা করেন গছবায়া পড়বে তো যদি এই টিকটক যারা করে যদি শুনতো যে এমন ভ্যাকসিন পাওয়া যাবে এমন ঔষধ আছে প্যারাসিটামলের মতো একটা খাইলে এক বছর হায়াত বাড়ে যদি এমন একটা কথা কেউ জানতো বা শুনতো পাওয়া যাইতো আমার মনে হয় জাগা জমি বেইসা হইলে ওই ভ্যাকসিন ডার ওষুধটা খাইতো ঠিক না যে একটা ওষুধ খাইলেই তো এক বছর হায়াত বাড়বে হালাকে আমার বিশ্বনবী বলেছে যারা এই দোয়াটা পড়বে আল্লাহ হমাবা রিকলা নাফি রোজাবাবা শাহবান অবা লেখ না রমজন এই দোয়াটা যারা একবার পড়বে আল্লাহ তার এক বছর হায়াত বাড়ায় দিবে হ্যাঁ আল্লাহ ভাইতে যে কইয়েন না খিচুড়ির সময় কইয়েন আমি আবার বলছি দুনিয়ায় যদি এমন ঔষধ পাওয়া যাইতো যে ঔষধ খাইলে এক বছর হায়াত বাড়ে আমার মনে হয় আমার আব্বা ঔষধ কিনা প্রতি বছর বছর ওই ডেট অনুযায়ী পাঁচ দিন আগে স্পিয়ার হায়াত বাড়াইতো কথা কর না কেন এই যে মুস্তফা সাহেব চলে গেছে উনিও যদি জানতো যে আমার ভ্যাকসিনের টাইম কিন্তু আগামী মাসে সাত তারিখ শেষ উনি পাঁচ তারিখে ভ্যাকসিন লইতো যে এক বছর হায়াত লাগবো আমার কথা কর না কেন বাসন্ডে দুনিয়ায় ভ্যাকসিন এমন নাই হায়াত বাড়ানো যায় কুল্লোনা সিং দাই কতুল মৌ জাট ডাল ছালছে কয়ে দিন আছে বাবা ওই কয়টা দিনই তার হায়াতে জিন্দগি শ্বাস আমার নবী মানে ওম্মাতে রাড়া হায়াত বাড়বে না ঠিকই কিন্তু তুমি যদি এই দোয়াটা সাহবান আর রজব মাসে পড়ো আল্লাহ তুমি যদি এই দোয়াটা বেশি বেশি পড়ো আমার আল্লাহ একটা বছরে হায়াত তোমারে বাড়ায় দিবে বাজান এই দোয়াটা মুখস্থ করে যায় যুবক ভাই আমার বাজান যারা আছেন হায়াতে জিন্দগি কিন্তু বাড়াবার জন্য এই দুয়াটা আমার নবী বলে দিয়ে গেছে উম্মা যদি জান্নাতে যাবার জন্য এক বছর বা যাদের হায়াত বাড়াইতে চাও এই দুয়াটা বেশি বেশি পড়িয়া জান্নাতের টিকিটটা অ্যাকাউন্টে ঢুকায়া নিও আমি নবী চিরদিন থাকব না আমার উম্মা তো চিরদিন থাকবে বাজান যেই এই বাচ্চাটা মারা গেছে মাসুম এই বাচ্চাটা জানতো না আমি একদিন বড় হব না এই বাচ্চাটা জানতো না কোনদিন আমি কোনদিন বড় হব না এতটুকু সময় লয় আমি আসছিলাম আমি আমার মা বাবাকে কাদাই আমি আমার দাদা দাদি নানা নানিকে কাদাইয়া দুনিয়ার মায়া সাইরা চইলে যাবা

আমি পানির কাছে গেলে আজরাইল ওখানে বইয়া রয়েছে এই বাচ্চাটা কোনোদিন ওই পানির কাছে আসতো না আর পানির মধ্যে মৃত্যুবরণ করা যে কত কষ্ট পানির মধ্যে দুইটা মিনিট ডুব দিয়া থাকা যায় না কানের তালাটা ফাটিয়া যায় নাকের অক্সিজেনটা বন্ধ হয়ে যায় বাজান্ডে যে পানির মধ্যে পড়িয়া মরে সেই বুঝতে পারে পানির মধ্যে কত কষ্ট আগুনের মধ্যে পুড়িয়া যারা মরে তারা জানে আগুনের মধ্যে পুড়িয়া মরা কত কষ্ট আপনারা কারণ বাজারের আগুন যারা ঢাকায় থাকেন যারা দেখছেন তারা জানেন বাবা আর একটা জিনিস মনে রায় মাঝে মাঝে ঢাকায় আগুন লাগে নারায়ণগঞ্জে কয়েকদিন আগে আগুন লাগলা। দুইটা ছেলে পুড়িয়া কয়লা খাওয়া জাগে চিকার মেরে মেরে ওই আগুনের মধ্যে বসে টেলিফোন করে স্ত্রীকে বারবার বলছিল আহারে দুনিয়া সব কিছু বেসা হলেও ফায়ার সার্ভিস দিয়ে আমার বাইর করো আমি আপনাদের একটা জ্বলন্ত প্রমাণ দিয়ে যাই আমার কারণেগঞ্জ কদম তুলি সাবান ফ্যাক্টরিতে তিন বছর আগে আগুন লাগছিল হবে বলেন ওই আগুন আমি দেখতে গেছিলাম এখন কানবেন আগুনে পড়া আর পানি তো বেরে মরা যে কত কষ্ট আমি ওদিনকে বুঝছি এই লোকটা প্লাস্টিক ফ্যাক্টরিতে চাকরি করত। আগুনটা লাগলো আগুনে অফিসে যাওয়ার আগে মেয়েটারে বইয়া গেছে মা আমি যাইতেছি দোয়া করো রমজান মাস মেয়েটা বলে দিয়েছে আব্বা তুমি আসার সময় আমার জন্য এইটা এইটা নিয়ে নিয়েছো মেয়েটারে বলে আম্মু আমি তোমার সাথে আইসে ইফতারি করবো মার হাবা বলেন না ছোট্ট মেয়েটা ছয় বছরের মেয়েটাকে ইফতারি কিনে বাবাই বাবাই বৈকালবেলা আবার সেকেন্ড সিফটি করার জন্য গেছে যখন গেছে আগুনটা লাগছে ঠিক আসরের পরে বিশ্বাস করেন ওইখানে ছিল আলো এসিডের ড্রাম পুরা কেরানীগঞ্জ মনে হইতেছে বোম ফাটে ইত্যাদি রাগ দিয়ে দৌড়ে গেলাম একটা রিক্সা যাই দেখি বাবা আগুন আর আগুন আগুনের মধ্যে থেকে যেই ছেলেগুলা ফ্যাক্টরি ছিল ওই ছেলেটা ওর বিবির কাছে ফোন দিছে বৌরে যদি সব কিছু বিক্রি করে লাগে ফায়ার সার্ভিস আলাদা দিয়ে আমার এখান থেকে বাইর কর আমার শরীরে আর মাত্র দুই মিনিট পরে আগুন লেগে যাবে বিশ্বাস করেন শরীরে আগুন লাগাবার আগুন লাগার পরেও ফোন দিছে এখন আর নেটে কাজ করবে না তুই আমার মাফ করে দিস আমি মনে হয় ফিরে আসবো না বিশ্বাস করেন ওই ছোট্ট মেয়েটা ওর বাবার পুরা লাশটা যখন সামনে আর লই জানা যে আমি ছিলাম মেয়েটা বাপ রে চিন্তা আছে না মুখ পুঁই ডাক কয়লা হয়ে গেছে মেয়েটাকে যখন বাবার লাস্টা দেখানো হইতেছে বিশ্বাস করেন মেয়েটা আমি আপনাদের কাছে একটা অনুরোধ করে বলে দিয়ে যাই দুনিয়া কিন্তু থাকার জায়গা নয় কথা ঠিক না ঠিক দুনিয়ার থেকে যাইবার আগে আমার মাওলার বন্ধু বানায় যায় এই পৃথিবীতে যদি থাকার মতো থাকতেন আমার এ নবী থাকতে পারতেন গো বাবা ঠিক না বেটি আজরাইল আমার নবীর ঘরের মধ্যে বসা বারবার আমার নবী জিজ্ঞেস করে আজরাইল আমার আর কতটুকু সময় বাকি আছে নবী কতটুকু সময় বাকি আছে আমি নিজে আজরাইল জানি না আমার কাছে দুইটা বাতি আমার আল্লাহ দিয়া দিছে এখনো গিরিন লেক শিখলাম জলতাছে যখনই আমার হাতের মধ্যে রেড সিগনাল লাল বাতিটা জ্বলবে তখনই আমি আপনার নাকটা সাইবে ধরবো নবী আমার হাতে আমার মালিক দুইটা বাতি সুইচ দিয়া দিছে দুইটা সুইচ একটা সুইচ হলো সবুজ একটা লাল সবুজ বাতিটা যতদিন জ্বলবে ততদিন হায়াত থাকবে যে সময় রেড সিগন্যালটা লাল বাতিটা জ্বলে উঠবে আমি আজরাইল আর কোনো দিক তাকাবো না কুল্লু নাফ সিং দা এ কতুল মাম আস্তে করে আমি নাকটা সাইফা ধরবো নাকটা সাইফা ধরে যে কোনো জায়গা দিয়ে জানটা নিয়ে চলে যাব আল্লাহ আকবর বলতে পারলে না আমার নবী বলে আজরাইল রে আমাকে মারার আগে একটা কথা বলো কি একটা কথা বলো মরার আগে যে একটা দৃশ্য আছে যে মরার যে একটা যন্ত্রণা এইটা আমি অন্তত কয়েকটা মিনিট অনুভব করে যাই তারপর আমার বলে বললেন না আপনার মন খারাপ এখন চোখের পানি ফেলবেন কে কইছে আপনার গোনা মাফ না আপনার গুণা মাফ হয়ে যাব ইনশাল্লাহ বলেন আল্লাহর কাছে চাওয়ার মতো চাইলে সব পাওয়া যায় যায় না আগে এই ঘটনাটা বলি তারপরে দেখবেন মজা লাগবো তো যুবক মাঝখানে বসে শুনছে সাওয়ার মতো চাইলে সবই পাওয়া যায় ও পিছনের থেকে শুই না এক দোষ আমি সাওয়ার মতো দেখি দেখি আল্লাহ দেখি না সাওয়ার মতো আবি আবদুল্লাহ হাসানের মাইয়াটা বিয়ে করবো আচ্ছা আপনি যদি রাগ দিন অনে বসবাস করে যদি কন আমি শেখ হাসিনা নাত্রীর বিয়ে করবো জুতার বাড়ি একটা মাটিতে পড়বো পদ্মা বিরিদির বাড়িতে ফেলাই দিব আপনার ঠিকঠাক জোরে কন তো মগা যুবক গিরামে কাজ নাই কাম নাই ও কইতেছে বন্ধুরা দোস্ত চাওয়ার মতো চাইলাম দেহি হুজুরের কথা তোর মিথ্যা না আলিমুলার কথা মিথ্যা না হুজুরা যদিও পরে বাড়ি খায় কিন্তু মাঝে মাঝে সত্য কথা কয় দেহি চাওয়ার মত কিনা আর হে কইসা আইন নামাজের মধ্যে চাইলে আল্লাহর কাছে চাইতে হয় তার কাছে চাইতে হয় তারই বাদাত করতে হয় আমি নামাজ আর জীবনে একক তো না সাবার মতো চাইলাম মিশরের বাদশাহ আবি আব্দুল্লাহ হাসানের মাইয়াডা বিয়া করবো বন্ধু কয় দোষ মায়ের কিন্তু তোর কপালে আছে মায়ের খেমো খামু তোমু সাওয়ার মতো চাইলাম বাচ্চার মাই এই বিয়ে করুন এই চিন্তা ভাবনা কই রে বাইতে গেছে বাইতে যে মায়ের কয় মা পাঞ্জাবি ডলানো আছে কয় আছে প্যান্টটা কি ডলানো কয় হ টুপি মুভি আছে না কয় আছে এবার আমার দিক তাকাবেন যখন কইছে টুপি মুভি আছে না কয় আছে মা একটা কথার উত্তর দাও হুজুর কইছে সাওয়ার মতো চাইতে হয় চাইলে সবই পাওয়া যায় ও মা আমি সাওয়ার মতো চাইছি পাওয়ার মতো কইরা চাইছি কি চাইছ হুজুরের কথা মতো চাইছি আমি আবি আব্দুল হাসানের মাই এটা বিয়ে করব মা কয় দেখ তোর খাটের নিচে জারু আছে নি কে আছে আমার সময় আছে তোর পিডাম তোর জীবন একটা ইনকাম আছে তুই বাচ্চার মায়ের বিয়ে করবি তুই কি জান আবি আবদুল্লাহ হাসানের মাইয়া তোর কাছে বিয়ে দিব কয় হুজুর আশ করছে কে সাওয়ার মতো চাইতে হয় চাইলে সবই পাওয়া যায় হুজুরি কথা তো মিথ্যা না আমার কথা মিথ্যা